শীতবস্ত্র বিতরণ সহ কাউকে কোনো কিছু দান করে তার ছবি কি ফেসবুকে প্রকাশ করা যাবে? এতে তো একদিকে গ্রহীতার প্রাইভেসি লঙ্ঘিত হয়, অন্যদিকে দাতার রিয়া হয়। খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। শীতবস্ত্র হোক অথবা ত্রাণ হোক বা যে কোনো কিছু হোক, কোনো গরিব বা অভাবী মানুষকে দিয়ে তার সঙ্গে ছবি তোলা এবং সেই ছবি আবার মানুষকে দেখিয়ে বেড়ানো, সন্দেহাতীতভাবে এটি গর্হিত কাজ, অন্যায় কাজ, গুনাহের কাজ। এরকম দানের ফলে সওয়াবের বিপরীতে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি। যদি কেউ কোনো দানের কথা প্রকাশ করেন, উদ্দেশ্য হয় অন্য কাউকে জানানো, অন্য কাউকে উৎসাহিত করা, তাহলে সেটি জায়েজ আছে। আল্লাহ তাআলা বলেছেন, তুবদুস সাদাকাত ফানি'ম্মা হিয়া, তোমরা যদি প্রকাশ্যে দান করো তাহলে সেটা খুবই ভালো, আর যদি তোমরা গোপনে দান করো এবং গরিবদেরকে দান দাও সেটি, তাহলে সেটি আল্লাহ তাআলার কাছে তোমাদের জন্য অধিকতর উত্তম, কারণ তাতে রিয়ার সম্ভাবনা থাকে না। তো এই জন্য দান প্রকাশ্যে করা জায়েজ আছে, উদ্দেশ্য হবে মানুষকে উৎসাহিত করা, লোকমুখ থেকে প্রশংসা কুড়ানো কিংবা মানুষের কাছ থেকে ভাবা অর্জন করা, এই জাতীয় কোনো উদ্দেশ্যে যদি আমরা আমাদের কোনো ভালো কাজকে ছড়াই, লাইক শেয়ার পাবো, কমেন্ট পাবো, এ আশা যদি করি, তাহলে সেক্ষেত্রে আল্লাহ মাফ করুন, এর ফলে গুনাহ হবে। আর ঠিকই গ্রহীতারও এক্ষেত্রে প্রাইভেসি লঙ্ঘন হয়ে থাকে।